বাজার তো ঈদের চার পাঁচ দিন আগে লাগবো। টাউনের মানুষ তো জায়গা নাই, তারা রাখতে সমস্যা, তার কারণে তারা লাস্ট টাইমে গরু বলবো আর কি, যে মানুষের অসুবিধা হইতো না, সুবিধা লাগে। গাড়ি দূর দূরাতেই গাড়ি আইব, আপনার চার পাঁচ দিন লেট হইব আর কি। গরুর দাম সেমন নাই যে আগে থেকে নিয়মের আছে, অন্ত দোকানের যে রেট এই রেট থেকে কম আছে। অন্য ঈদের গরু তো তারপরে সুন্দরের দুই চার পাঁচ হাজার বলন লাগে। চাহিদা বেশিরভাগ আপনার মাঝারি গরুর চাহিদা বেশি। নাম জাহাঙ্গীর আলম। পাই বিটা তাইলে ভাই বা কাজির বাজার আইলে ভাই।
কাজির বাজার বিটা তাইলে ভাই।
জি,
আপনি কেমন গরু তুলছেন?
আমি বর্তমানে আছে এখন পনেরোটার মতো, আরো তুলমো আসে আমার।
কত টাকা তুলে শুরু এগুলা?
তা মনে করেন লাখের নিচে থাকে, মনে করেন আশি সত্তর, এক লাখের উপরে দেড় লাখ পর্যন্ত, দুই লাখ পর্যন্ত থাকবো।
চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মধ্যে গরু
এগুলো আছে মানে ছোটো, এগুলো চৌকো লাগে না যার।
কেউ থাকবো না আইলে।
জি ইনশাল্লাহ পাইবা আইলে। জি জি বিটা তাইলে কাজে বাজার।
জাহাঙ্গীর বাইরে কাজির বাজার বিটা তাইলে পাইবা।
জি।
বাজার এখনও জমে নাই ভাই, বাজার জমবো আগামী সপ্তাহ থেকে। কুরবানি এলা তো সময় কালো গরুটা নিব, কুরবানি দিব, আমরা আস্তে আস্তে মালটা জোগাই রাখতেছি। গরু হইব ভাই, প্রচুর গরু হইব, গরুর লাগে নিশ্চিন্ত থাকবে। কুরবানি এলা করে শান্তি হতে কুরবানি দিতে পারবো।
কিলোমিটার
ইন্ডিয়াতে গরু আনার দরকার নাই, দেশে যেগুলো আছে ওগুলো আমরা কুরবানি হবে। দামও তো বেশিও না কমও না, সীমিত একটা দাম থাকবে। আমি একশোর মতন তুলবো গরু। আমার নাম শামসুল হক।
শামসুল হক বাইরে কই আইলে পাইব? লোকেশন মসজিদের মসজিদের সামনে শামসুদ্দিন ভাই আইয়া কইলেও মিলবো আপনারে।
আমার ওই জায়গায় এলে পাইবা যে কাজিবাজার মসজিদের সামনে। জয় শামসুদ্দিন ভাই মিলবো ভাই।
আপনার কাছে কত টনে গরু বাজেট থাকবো?
পঞ্চাশ থেকে দেড়শো পর্যন্ত তো রং পরিষ্কার হইতো, ওই গরুগুলার চাহিদা বেশি।
অনেক বেশি।
যে ও।
গরু তো আল্লাহর রহমতে উঠা আরম্ভ হয়েছে, ইনশাআল্লাহ চার পাঁচ গাড়ি আইয়া ঢুকছে এখনো, আর পরবর্তীতে আরও আসবে গরু। এটা রাজশাহী কুষ্টিয়ার গরু ভাই,
মূলত এটা জাত কিটা?
এটা জাত হইল কি বিহার গরু নাম। এটা তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা তিন।
জি, এখানে কাজীবাজার থেকে আসলে নিতে পারবে।
কাজির বাজার একদম প্রধান ফটকের পাশে।
জি জি জি।
আপনার নাম?
আমার নাম শাহান আহমদ।
শাহ আহমদ ভাই নাম কইলে পাইবা ইয়া।
ইনশাল্লাহ পাইবে আল্লাহ।
আপনার গরু কত টাকা তোলে শুরু?
আমার নিচে আছে আপনার এক লক্ষ থেকে লাগাইয়া একবারে সাড়ে তিন লক্ষ পর্যন্ত।
সাড়ে তিন লক্ষ টাকা।
জি, সামনে আরও গরু আসবে।
সামনে আরো গরু আইব না? কবে নাগাদ বাজার গরম হইব?
এ তো ঈদের বাজার, আমাদের সিলেটের বাজার তো মনে করো দুই চার দিন আগ থেকে শুরু হয়ে যায়, এর আগে আমরা প্রস্তুতি নেই আর কি। বেশিরভাগ তো মনে করো মিডিয়াম গরুর চাহিদা বেশি।
ও গরু মোটামুটি ভালোই আছে।
আপনারা গরু বাজার জমছে নি বাজার
না জমছে না, ওখানে কিছুদিনের ভিতরে জমে যাব।
জমবনি
ও চার চার পাঁচ দিনের ভিতরে জমে যাব।
জমে যাইব।
জি,
এবার গরুর দাম কেমন?
গরুর দাম মোটামুটি ভালোই আছে, খারাপ না।
আপনি কিটা পালা গরু বেচরা নাকি নিয়ে আনছেন?
কিনে আনছে সুনামগঞ্জ ধর্ম আসা।
কোন জায়গা তো? দেশি গরুর প্রতি চাহিদা বেশি না বাইরাতনে আনতা গরু
দেশি দেশি গরুর প্রতি চাহিদা বেশি,
চাহিদা বেশি? এবার দাম কিটা গতবারের তুলনা কম নেই না সমান?
না কিছু কম হইব।
কিছু কম হইব। এর কারণ কিটা?
কারণ মনে করো দেশে গরু বেশি,
গরু বেশি।
তাহলে এই ধরনের লাগে কিছু কম হইতে পারে।
আপনার গরু কত টাকার জন্য শুরু করি বেচা?
ষাট পঁয়ষট্টি আশি নব্বই পঁচানব্বই।
পঁচানব্বই। আপনার নাম?
আমার নাম মালিক।
মালিক ভাইরে কোন জায়গা তাইলে পাইব?
আমারে সিলেট কাজির বাজার আইলে পাইবা।
কাজির বাজারে মালিক ভাই কইলেও মিলবো।
জ।